সময় কিভাবে চোখের পলকে পার হয়ে যায় বলো, বোঝাই যায় না। এই ছোট্ট দিয়া এখন কত বড় হয়ে গেছে, এখন স্কুলেও যাচ্ছে। আজকে না ওদের স্কুলে এক্সাম আছে, তো এমনি দিন ও অনেক পটর পটর করে, পড়াশোনা নিয়ে অনেক কথা বলে, কিন্তু আজকে যেহেতু এক্সাম, বারবার যেটা বলানোর চেষ্টা করছি ও না কিছুতেই বলবে না। তো হ্যালো এভরিওয়ান, আমি সুপর্ণা, আর আমার ছোট্ট সংসারে তোমাদের অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। অনেক দিন পর আবার একটা ভিডিও করছি, মানে অনেক দিন করা হয় না তো অভ্যাসটা না একদমই চলে গেছে। সকাল থেকে অনেক কাজবাজ করেছি, মানে কিছুই শেয়ার করা হয়নি। ভেবেছিলাম শেয়ার করব, কিন্তু না হয়ে ওঠেনি। তো সকালবেলা যেহেতু তাড়াহুড়ো থাকে, দিয়ার স্কুল মর্নিং স্কুল, 8টার থেকে স্কুল, তো সমস্ত আশেপাশে সেরে সকালবেলা টিফিন হয়ে গেছে আমার, রান্নাবান্না তো সব সেরে তারপরে দিয়াকে রেডি করাচ্ছি আমি, দেখো। আর রেডি করাতে করাতে মনে পড়েছে যে আমি ওর জন্য টিফিন বসিয়েছি, পাস্তা রান্না করছি, সেটা গ্যাসেই রয়েছে, তার জন্য তাড়াতাড়ি দৌড়ে ছুটে চলে গেলাম পাস্তাটা নামাতে। আর ওর অবস্থা দেখো, এই ব্যাগটার মধ্যে না বক্সটাকে ভরে আমি সাইকেলে বাঁধিয়ে নিয়ে যাই, কেননা বাস্কেটে নিলে না খুব আওয়াজ হয়। আর ওদের এখন নার্সারিতে পড়ে, আর নার্সারিতে না এরকম একটা বক্স নিয়েই যেতে হবে, তুমি কোনো ব্যাগ দিলে হবে না। তাই দেখো পাস্তাটা নর্মালি পেঁয়াজ দিয়ে আর একটু আলু দিয়ে আমি করে দিয়েছি, আর উপর একটু সস দিয়ে দিয়েছি। যেহেতু আজকে পাস্তা করেছি টিফিনে নিয়ে যাবে, তো মানেই হয় না অন্য কিছু ও খেয়ে যাবে, ও পাস্তাটুকুই খেয়ে যাবে। তাই একটু নিয়ে নিলাম পাস্তা প্লেটে, ও খাওয়াচ্ছি আর ওকে রেডি করাচ্ছি আমি। আর ও তো আজে বাজে যা কথা আছে সেসব বলবে, কিন্তু পড়ার কথা কিছুতেই বলছে না আজকে। তো এদিকে দেখো একা একা আমি খাওয়াচ্ছিলাম, ওর হয়নি, ও হাত দিয়ে দিল। তো চলো হাতটা ধুয়ে দিই আর তারপরে রেডি করিয়ে দিই বাদ বাকিটা। ব্যাস হয়ে এসেছে। এখনই টাই, আইডেন্টি কার্ড সবই পরিয়ে দিয়েছি আমি, এখন শুধু বেলটা দেবো। আর চলো টিফিনে মানে স্কুলে যাওয়ার জন্য আমরা রেডি। আর আমি তো আগেই রেডি হয়ে গেছি দেখে বুঝতেই পারছো। আর আজকে না ওদের কোনো বই দিতে হবে না, স্কুল থেকেই লেখা আছে অঙ্ক চার্ট, বাংলা চার্ট, ইংরেজি চার্ট, মানে যেটা স্কুল থেকে করাবে। তো আজকে টিফিন, রুমাল আর জলের বোতল দিতে হবে। আর একটা ডায়েরি থাকে, সেটা ওরা জমা করেছে, যেহেতু এক্সাম চলছে ওদের, এক্সামটা শেষ হলে হয়তো কিছু লিখে টিখে দেবে, তাই জন্য। তো চলো সাইকেলে বোতলটা বাঁধিয়ে নিলাম। আর এদিকে আমার সোনা মা রেডি হয়ে গেছে। ওদের স্কুল ড্রেসটা না আমার খুব পছন্দ হয়েছে জানো তো। তো চলো এদিকে আমিও রেডি, দিয়াও রেডি। এবার না একটুকু দাঁড়ানোর সময় নেই, এক্ষুনি ছুটতে হবে। আর এই আগে না ও সাইকেল একদমই বসতে পারতো না, কোনোদিনও সাইকেলেই বসেনি ও।
কেননা ও সবসময় ছোটোর থেকেই বাবার গাড়িতে বাইকে ঘুরতো, আর কেউ সেইভাবে সাহস করে সাইকেলে বসাতো না। তো স্কুলে যাওয়ার পর থেকে না সাইকেলে ওঠার এক্সপার্ট হয়ে গেছে। আর এই যে স্কুলে 2 ঘন্টার স্কুল, 10টার সময় ছুটি হয়ে যাবে, 8টার থেকে 10টা। তো এর জন্য আর বাড়ি যায় না, খুব খাটনি হয়ে যায় জানো তো, স্কুলে বাড়ি যাব আবার আসবো। তো সবাই বসেছিলাম, তারপরে বললাম চলো না কিছু খেয়ে আসি। সকালবেলায় রান্না করেছি ঠিকই, কিন্তু কিছুই খাওয়া হয়নি জানো তো, সময় পাইনি। তো এই যে চারজন, ছুটির সময় হয়ে গেছিলো, তারপরে গেলাম দিয়াকে আনতে। আর সবাইকে কী যে ভালো লাগে দেখতে, সবাই একই রকম ড্রেস পরা, কি ভালো লাগছে না দেখতে। তো সবাই বেরোক, তোমরা দেখতে থাকো।
অদ্রি, অদ্রি।
আসো মা, দেখো সুন্দর ভাত, ডাল দিয়ে, আলু দিয়ে, পেঁপে দিয়ে, ভাত চাল দিয়ে খিচুড়ি মতন করে দিয়েছে। আসো, ওগুলো ধরে না কিন্তু কাকাইয়ের ওগুলো রাখো রাখো, আসো, খাবে তো, আসো, চলে আসো। তারপরে দেখো এই যে আমি খাওয়াতে বসেছি এখানে, ওকে খাইয়ে তারপরে প্রচুর কাজ বাকি আছে। আজকে না বৃহস্পতিবার, ঘর দুয়ার মুছতে হবে, অনেক প্রচুর প্রচুর কাজ আছে। যেহেতু অতটুকু সময় আমি বাড়িতে ছিলাম না, বাড়িতে থাকলে তো কাজ বাজ হয়ে যায়। তো আজকে না অনেকটাই লেট হয়ে যাবে বুঝতেই পারছি। তো চলো ঝটপট করে খাইয়ে নিই, তারপরে একে একে আমার কাজগুলোও সেরে নিই। আর তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
সকালবেলায় দিয়ার জন্য পাস্তা বানিয়েছিলাম, আর ওকে না পড়াতে আসে 11:30 নাগাদ। তো একটুখানি পাস্তা আমি সেদ্ধটাই রেখে দিয়েছিলাম যাতে ম্যাডাম আসলে আমি করে দিতে পারি, তো সেটাই করছি আর কি। ম্যামের জন্য একটু ডিম দিয়ে করে দিচ্ছি পাস্তাটাকে। এর মধ্যে আর আলু টালু দেবো না, শুধু পেঁয়াজ, ডিম, লঙ্কা, সস এইসব দিয়ে পাস্তাটা করে দিচ্ছি। তো চলো, আমার অবস্থা দেখে বুঝতেই পারছো ঘেমে পুরো স্নান করে গেছি আমি, এখনই এই অবস্থা, পরে কী হবে জানি না। এই যে ম্যামের জন্য পাস্তাটা আমি বেড়ে নিলাম, দেখতে কিন্তু বেশ ভালোই হয়েছিল আর খেতেও ভালো হয়েছিল। আর এইটুকু রেখে দিলাম আমার জন্য, আমি খাই বা বরমশাই যে খাই খাবে। আর তারপরে আমি সব কাজ বাজ সেরে স্নান করে পুজো দিতে বসেছি। আজকে যেহেতু বৃহস্পতিবার বললামই তোমাদের। তো দেখো ঘটে আগে চিহ্নটা আমি আঁকিয়ে নিচ্ছি, তারপরে এই দেখো কত ফুল পেয়েছি আজকে। এখন গরমকাল না, প্রচুর ফুল ফুটে গেছে, সব ফুল মানে তুলেও পারি না, এত ফুল। তো চলো ঝটপট করে পুজোটা সেরে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা করছি।
2,000 years later.
দুপুরের পর থেকে না সেইভাবে ভিডিও করাই হয়নি, কেননা বললামই তো অনেকদিন পরে ভিডিও করছি, তো অভ্যাসটা না একদমই চলে গেছে। তো সন্ধ্যাবেলায় গেছিলাম অষ্টম প্রহর, আমাদের বাড়ির কাছেই হচ্ছে অষ্টম প্রহর, তো সেখানেই গেছিলাম। আর দিয়ার অবস্থাটা দেখে বুঝতেই পারছো কতটাও পেকেছে, মানে ও মাইক্রোফোন নিয়ে ওদের তালে তালে ঠিক গান করছে। সবাই কিন্তু বেশ ভালোই বলছিল যে এত ছোটো মানুষ কীভাবে কীর্তন করছে। আর এটা আমার জায়ের মেয়ে, ও কিন্তু খুব ভালো নাচ করেছে, গান করেছে। তারপরে দুজনে প্রসাদ পেয়ে তারপরে বাড়ি চলে এসেছি। তো চলো আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট বক্সে কমেন্ট করে। তো ভালো লাগলে ভিডিওটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। টাটা।